যত আশা করছিলাম ওই আশা পূরণ হয় না, 20 ভাগের মতো পূরণ হয়েছে যে বাক স্বাধীনতাটা একটু পাইছি আপনারা মনে করেন। তারপরে গণমাধ্যমগুলো এখনো সম্পূর্ণ স্বাধীন হয় নাই, কিন্তু আমরা মানুষজন যেমন আমরা ইচ্ছা করলে যেমন তারেক রহমানকে আমরা সমালোচনা করতে পারি, গালিগালাজ করি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমালোচনা করে গালিগালাজ করি, ডক্টর ইউনুসকে সমালোচনা করে গালিগালাজ করি। এই কাজগুলো হয়তো বা এটা আমরা করতে পারছি, এই বাক স্বাধীনতা অনেকটা ফিরে আসছে, কিন্তু 80 ভাগই এখন পর্যন্ত পূরণ হয় নাই। যতটুকু মনে করি 80 ভাগ যে আশা করছিলাম এই গণ অভ্যুত্থানের পরে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল ওটা 80 ভাগে পূরণ হয় না। আর এই পূরণ না হওয়ার পিছনে আমি সবচেয়ে এই যারা সামনের সারিতে ছিল, এই ছাত্র 24-এর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে নেতৃত্ব দিয়েছে, আমি মনে করবো ওদের কারণে আসলে এই 80 ভাগে পূরণ হয় না। কারণ ওদের ভিতরে বা ইয়াং যে জেনারেশনের ভিতরে একটা শক্তি, আমি যা একটা শক্তি বলবো কি, যে আমার মনে হয় ডক্টর ইউনূসই আমার মনে হয় লোভ ঢুকাই দিয়েছে তাদেরকে, যে রাজনৈতিক লোভ, এমপি হওয়ার লোভ, মন্ত্রী হওয়ার লোভ, এই কারণে হয়তো বা আরও 80 ভাগ আমাদের এখনও ঘাটতি আছে, ওই 80 ভাগটা আমাদের পূরণ হয় নাই। যদি প্রয়োজন হয় তাহলে আবার গণ অভ্যুত্থান একটা ঘটাইতে হবে, এটা অস্বীকার করার কিছু নাই। যদি আমাদের যেহেতু আমরা দিছি, এখনও আমরা বেঁচে আছি, আহত যোদ্ধারা এখনও বেঁচে আছি, আমার ভাইরা শহীদ হয়েছে অনেকে, কিন্তু আমরা এখনও শহীদ হয় নাই, প্রয়োজন আমরা আবার শহীদ হব। এই দেশকে অন্ততপক্ষে আমরা এটা সুন্দর একটা সমৃদ্ধিশালী এবং বাক স্বাধীন ভাবে যেন মানুষ কথা বলতে পারে এবং উন্নত এক রাষ্ট্রে যেন আমাদের রাষ্ট্রটা পরিণত হতে পারে, ওই একটা রাষ্ট্র আমরা করে ইনশাল্লাহ আমরা ঘরে মানে নিশ্চিন্ত হব। এর আগে আমরা নিশ্চিন্ত হব না, প্রয়োজনে যদি আমরা আবার শহীদ হতে হয় আমরা মাঠে নামবো।